করতে হবে। এই যে এই মুহূর্তে আমরা বেঁচে আছি, বক্তৃতা দিচ্ছি, কথা বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই হেদায়েত করেছে বলে আমরা জীবিত হয়ে কথা বলতে পারতেছি। তাই সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনাদের সকলে আমাদের ভালোবাসার পাত্র হিসেবে, আপনাদের সন্তান হিসেবে আমার জন্য আজকে ধৈর্য ধারণ করে এখানে চেয়ারম্যান মুসা আঙ্কেল, আমার সাথে আছে খায়া চেয়ারম্যান, আমার সাথে আছে বিদায়ী চেয়ারম্যান মোস্তাক সরকার ভাই, মোশাররফ আঙ্কেল, আমার সাথে আছে আনোয়ার, জাকির, সকলে আমাদের আমাদের গনি আঙ্কেল, রানী আঙ্কেল সহ আমাদের ডক্টর হোসেন আঙ্কেল, আমাদের উপস্থাপন করে সকলে আপনারা। আমি মুরাদনগরের মানুষকে কেউ না, আমি যখন কোনো কেউ আমাকে চিনে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে এখন আমি যখন ইলিয়টগঞ্জ থেকে মুরাদনগর পর্যন্ত যাই, আমার এমন কোনো রিক্সাওয়ালা ভাই, কোনো হোটেলের কর্মচারী, কোনো পাটস্যী, কোনো রাস্তায় সিএনজি চালক, অটো ড্রাইভার, কোনো কৃষক, কোনো বাজারের টং দোকানদার, কেউ যদি আমার সাথে দেখা হয়, কেউ যদি আমার সাথে চোখে চোখ হয়, সবাই আমাকে ভালোবাসা একটা হাসি দিয়ে হাতটা উঠে আমাকে সালাম দেয়। এটা আমার 5 বছরের কষ্টের অর্জন। কিন্তু 5 বছর পূর্বে, 10 বছর পূর্বে একদিন আমি এমন সময় এইখান দিয়ে সন্ধ্যার সময় ঢাকা যাচ্ছিলাম, তখন হঠাৎ করে শুনতে পেলাম একজন ব্যক্তি এখানে মারা গেছে, সকলে জানা যায়, ফরজে কাফায় নামাজে জানাজা এখানে হচ্ছে। তখন এই বাউন্ডারি ছিল না, এত উঁচা, আর উঁচা ছিল, আর উঁচা ছিল, এই পাকা এত বড় ছিল না। তখন আমি অন্ধকার সময়, এই মাগরিবের সময় অন্ধকারের মধ্যে আমি যাচ্ছি, আমাকে তখন কেউ চিনে না। আমি দেখলাম যে লাশ কাঁধে করে লোকজন আসতেছে, আমি গাড়ি থেকে সাথে সাথে নেমে আমি লাশটা কাঁধে নিয়ে এই জানাজায় এসে ওনাদের সাথে উপস্থিত হলাম। তখন আমাকে কেউ চিনে না। তখন কেউ একজন পরিচয় দিয়ে বললেন, আমাদের প্রিয় নেতা আমার জাহাঙ্গীর সরকার সাহেবের ছেলে আমাদের মাঝে এখানে এসে উপস্থিত হয়েছেন। এমনিভাবে আমি মানুষের পাশে এই আপনাদের সালিয়া গাজী বলেন, নেমত কাজী বলেন, এত এলাকা যত আশেপাশে মানুষ আছে, আমার চাচা মুসা আঙ্কেল 10 বছর প্রথমে, আমি 10 বছর আগে যখন রাজনীতিতে নতুন আসছি, উনার পায়ে ধুলা নিয়ে আমি রাজনীতি মাঠে শুরু করেছিলাম। আমার মনে আছে, আমার বাবা আমাকে নিয়ে গিয়েছিল মুসা আঙ্কেলের কাছে। মুসা আঙ্কেলের হাতে ধরে আমার হাতটা তুলে দিয়ে বলেছিল, মুসা ভাই, আমার ছেলেকে আপনার হাতে তুলে দিলাম, আপনার ছেলে আপনার ছেলে, ওকে নিয়ে আপনি ডেভেলপমেন্ট করবেন। আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া জানাই, আমার সেই বয়োজ্যেষ্ঠ আমার প্রিয় মুসা আঙ্কেল একটা সিনিয়র নেতা হয়ে আমার পাশে আজও বটবৃক্ষের মতো ছায়া দিয়ে আমার পাশে দাঁড়িয়েছেন। এবং আজকের নির্বাচনে দলমত নির্বিশেষে গ্রুপিং এর ঊর্ধ্বে উঠে কে ভালো কে মন্দ, কে সাদা কে কালো, কে ঢাকা কে বড়লোক কে গরিব, সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমার প্রিয় নেতা আমার চাচা মুসা আঙ্কেলের নেতৃত্বে, এখানে অত্র এলাকা সকল মানিক আঙ্কেল, মনির আঙ্কেল সকলের নেতৃত্বে, আমাদের আনোয়ার আঙ্কেলের নেতৃত্বে, জাকির আঙ্কেলের নেতৃত্বে, সকলের নেতৃত্বে আমাদের Chhaliakindi জাকির ভাই বিশাল বড় মিছিল নিয়ে আসে, তাদের ধন্যবাদ জানাই। ওনার সহ আনোয়ার সহ যারা সকলে আছে, সকলে আজকে স্বতঃস্ফূর্ত একত্রিত ভাবে এখানে আমার মার্কা আনারস মাঝে বন্ধ থাকে, মাঝে জানাই।
একই সাথে আজকে এই মাঠে উপস্থিত হয়েছেন যে সকল ভাইয়েরা, বন্ধুরা, চাচারা, বাবারা, আত্মীয় স্বজন, আমাদের উপজেলা আওয়ামী লীগের সম্মানিত কোষাধ্যক্ষ সহ যারা সকল আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমার চাচারা, মুরব্বিয়ানরা অনেক সময় ব্যয় করে আমার জন্য এখানে অপেক্ষা করতেছেন। কিছু দিতে পারি নাই আপনাদের জন্য। বিগত 5টা বছর কোন উন্নয়ন, যে উন্নয়নের কথা বলে আপনাদের চেয়ারম্যান হয়েছিলাম, সেই উন্নয়ন আমি আপনাদেরকে দিতে পারি নাই। আপনাদের সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করেছি। আমাকে সেখানে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। কোনো জানাজায় গেলে সেখানে বলা হয়েছে কিশোর যেতে পারবে না, কোনো দাওয়াতে কিশোরকে ডাকা হলে বলছে কিশোর যেতে পারবে না। বড় বড় সিনিয়র যারা বোনাফাইড সার্টিফিকেট আলা আওয়ামী লীগের পরীক্ষিত নেতা, তাদেরকে বলা হয়েছে, হাইব্রিড নেতারা এসে বলছে না, তোমরা জাহাঙ্গীর আলম সরকারের ছেলে জানতে পারবে না। কেন? কারণ জাহাঙ্গীর আলম সরকার এখানে আওয়ামী লীগের সৃষ্টিকর্তা। আজকে জাহাঙ্গীর আলম সরকার আওয়ামী লীগ সৃষ্টি করেছে, তাই ওই সন্তানকে যদি তোমরা ঘরে নিয়ে আসো, তাহলে আমাদের এই হাইব্রিড আওয়ামী লীগের আর কোনো দাম থাকবে না, অরিজিনাল আওয়ামী লীগের টাইম চলে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাধ্যমে আমাদের সবাই বলছি, আল্লাহ নাই দুনিয়ার বার। অনেক ষড়যন্ত্র, অনেক কালো টাকা, অনেক হুমকি, অনেক মামলা, অনেক অত্যাচার, অনেক নির্যাতন আমার এই সাধারণ ভাই বন্ধুরা সফর করেছেন। আমার মনে আছে সেই ত্রিবার্ষিক সম্মেলনের সময় এই Chhaliakindi থেকে যে সকল ভাইয়েরা আমার মুরাদনগর জিএস স্কুলে মাঠে গিয়েছিল, অনেকের রক্ত ক্ষরণ করা হয়েছে। আমি মুরাদনগরের মানুষের পাশে এসে দাঁড়িয়েছি। কোথাও কোনো চেয়ারম্যান হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য, মন্ত্রী মিনিস্টার হওয়ার জন্য কখনো আপনাদের পাশে থাকার চেষ্টা করি নাই, চিন্তাও করি নাই। চিন্তা করে শুধু একটা জিনিস, বিদেশে থেকে বাবা মা আমাকে লেখাপড়া করিয়েছে। 14-15 বছর বিদেশে ছিলাম, বিদেশে অনেক বিলাসবহুল জীবন যাপন করেছি, অনেক বিলাসিতা দেখেছি। কিন্তু সবসময় চিন্তা থাকতো, আমি তো বিদেশে মাটিতে বিলাসিতা করছি, আমার বাবা কি করতেছে? আমার বাবা বারবার ঘুরে ঘুরে সে মুরাদনগরের গরিব মানুষের কাছে যাচ্ছে। আমার মা আজকে অসুস্থ, তাকে অপারেশন করতে হবে। আমার মা আজকে হাসপাতাল নিয়ে যাওয়ার টাইম ছিল না আমার বাবার। আমার বাবার সময় ছিল ওই জাকিরের বউ অসুস্থ, তাকে দেখতে যাও, হেলালের মা অসুস্থ, তাকে দেখতে যাও, এই খায়ের ছেলে সুন্দর, তাকে তার বাড়িতে যাও, ও বাবা মারা গেছে, বাবা অসুস্থ হয়েছে, তাকে দেখতে যাও। আমরা অসুস্থ হয়েছি, আমাদের জন্য আমার বাবার কখনো সময় ছিল না। সে ভালোবাসা করে মানুষের কাছে দিয়েছে, সে ভালোবাসা ফিরে দেওয়ার জন্য আমি মুরাদনগরের মানুষের পাশে এসেছিলাম। এখন এসে দেখি মুরাদনগরের মানুষের যে অজয়ের ভালোবাসা, যে অদ্বিতীয় ভালোবাসা, অকৃত্রিম ভালোবাসার সমুদ্রে সমুদ্রে ডুবে আমি হাবুডুবু খাচ্ছি। মুরাদনগরের মানুষের ভালোবাসার প্রেম আমরা এই মগ্নতার কথা বলতে পারছি না। তখন আমি বুঝতে পেরেছি, আমি যে আজকে 5 বছরের মুরাদনগরের মানুষের ভালোবাসার প্রেমে ডুবে যাচ্ছি, আমার বাবা 50 বছর থেকে এই মুরাদনগরের মানুষের ভালোবাসায় নদীতে সমুদ্রে ডুবে যাচ্ছে। তাই যেখানেই থাকুক না কেন, মুরাদনগরে না আসতে পারলে তার কোনো কিছু ভালো লাগে না। লন্ডন আমেরিকা থাকলেও ভালো লাগে না, বলে মুরাদনগরে যাইতে হবে। চিকিৎসা করতে বিদেশ নিয়ে গেলে তার ভালো লাগে না, বলে মুরাদনগরে যাইতে হবে। সকল রোগ বালাই, অসুস্থতা, মন খারাপ, ব্যবসা বাণিজ্য খারাপ, সকল কিছু সমাধান আমাদের প্রিয় নেতা জনতা আল্লাহ জাহাঙ্গীর সরকার সাহেবের মুরাদনগরের মাটিতে এসে দাঁড়ালে তার মন শান্তি হয়ে যায়।
আমার প্রিয়তা আমার ওসিয়ত করে বলে গিয়েছেন, আমার বাবা যে আমি মৃত্যুবরণ করার পরে আমার শেষ ঠিকানা যেন মুরাদনগরের মাটিতেই হয়। এই আমাদের সে প্রিয়তা, যে প্রিয়তাকে মুরাদনগরের মাটি থেকে চিরতরে ভ্যানিশ করে দেওয়ার চেষ্টা চালানো হয়েছিল, ইতিহাস বিনষ্ট করা হয়েছিল, ইতিহাস নষ্ট করে আমাদের প্রিয়তাকে মুরাদনগরের চিরজীবনের জন্য অবাঞ্ছিত ঘোষণা করার চেষ্টা করা হয়েছিল। তার ধীরে ধীরে হাতে করে আওয়ামী লীগকে ধ্বংস করে নতুন আওয়ামী লীগ এনে বলা হয়েছিল, এদেরকে বাধাগ্রস্ত করা হয়েছিল, হুমকি দেওয়া হয়েছিল, মামলার ভয় দেওয়া হয়েছিল, অত্যাচার করা হয়েছিল। যারা দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ করেছে, যারা বঙ্গবন্ধুর আদর্শ বুকে লালন করেছে, জননেত্রী শেখ হাসিনা রাস্তার এবং ভ্যানগার্ড হিসেবে দীর্ঘদিনে দুর্দিনের সময় যারা মাঠে নেমেছে, তাদের উপর দিয়ে বুলডোজার চালানো হয়েছিল। 10টি বছরের অন্যায়, অত্যাচার, অবিচার জনগণ 7ই জানুয়ারি ভোটের মাধ্যমে জবাব দিয়ে দিয়েছেন। আগামী দিনে 29শে মে আরেকটা ভোট আসছেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশের অর্থ জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা, বাংলাদেশ আওয়ামী লীগের যে পৃথিবীর এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের যে কত বড় ওজন, তার কত বড় প্রভাব, সেই প্রভাব দিয়ে যেন স্থানীয় সরকার প্রতিনিধি নির্বাচিত যাতে না করতে পারে, জনগণের ভালোবাসার ম্যান্ডেট নিয়ে যে জনগণের পাশে থাকে সেই ব্যক্তিকে যেন নির্বাচিত করতে পারে, এর জন্য জননেত্রী শেখ হাসিনা নৌকা মার্কার নির্বাচন থেকে উঠাই দিয়েছেন। কিন্তু আজকে সেই কারণে আমি বাংলাদেশ আওয়ামী লীগের মুরাদনগর উপজেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় বনপরিবেশ কমিটির সদস্য এবং রানিং বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত উপজেলার চেয়ারম্যান হিসেবে গতকালকে আমাদের জেলা আওয়ামী লীগের সভাপতি বীর লাখপতির লড়াকু সৈনিক জনাব মহবুব আলম সাহেব আমাদের জেলা আওয়ামী লীগের সমর্থন দিয়েছেন। তাই আমি আওয়ামী লীগের কাছে চিরকৃতজ্ঞ থাকবো, চিরকৃতজ্ঞ আছি। একই সাথে এটা মনে করিয়ে দিতে চাই যে মার্কা ভাই আনারস হোক, এরোপ্লেন হোক, তাল গাছ হোক, কলা গাছ হোক, আমার মার্কা কোনো বিষয় না। আমার ডাইনে বাঁয়ে যে লোকগুলো আছে ওরাই এক একজন আমার মার্কা। এই আমার চাচা আমার মার্কা, ওনার 70 বছরের রাজনৈতিক অভিজ্ঞতা, আমার আরেক চাচা ওনার 50 বছরের রাজনৈতিক অভিজ্ঞতা। এমনি ভাবে যদি এই প্রথম কাতারে এই লোকগুলোর রাজনৈতিক অভিজ্ঞতা দিই, তাহলে আমার পিছনে মার্কাটা হলো 200 বছরের রাজনৈতিক অভিজ্ঞতা। আমার মার্কা কোনো মার্কা হতে পারে? হতে পারে না। আমার মার্কা হচ্ছে জনগণের ভালোবাসা। আপনারা এই মুরাদনগরের প্রতিটা মানুষ আমার মার্কা। আপনারা যেখানে যাবেন সেখানে আমি কিশোর, আমি যেখানে আছি সেখানে আছি মুরাদনগরের প্রতিটা ভাই ছোট আমার শেষ না। আমার বিপদে আপদে দুদিন আপনারা আমার পাশে থাকছেন। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পরবর্তীকালে আমি আল্লাহর কাছে হাত জোড় করে অনুরোধ করে দোয়া করবো, আল্লাহ যেন মুরাদনগরের প্রতিটা গরিব মানুষের বিপদ আপদে আমাদের পাশে থাকার জন্য সেই ক্ষমতা দেয়, আমাদের যেন সেই হায়াতে তয়্যিবা দান করে। আমাদের প্রিয় মানে সংসদে আল্লাহ জামিয়ান সরকার সাহেবের হাতকে শক্তিশালী করে আগামী দিনের এই মুরাদনগরকে 50 বছরের পিছিয়ে থাকা মুরাদনগরকে আগামী দিনে শিক্ষিত, আধুনিক, স্মার্ট, ডিজিটাল তরুণদেরকে সাথে নিয়ে।
মুরাদনগর থেকে আগামী দিনে বাংলাদেশের শ্রেষ্ঠ উপজেলা তৈরি করবো, সেই আশাবাদ ব্যক্ত করে মুরাদনগরের ডিজিটাল শৌচালয়কে সাথে নিয়ে মুরাদনগরের বেকারত্ব সমাধান করে, মুরাদনগরের অবকাঠামোগত উন্নয়ন করে, শিক্ষা খাতে উন্নয়ন করে, চিকিৎসা খাতে উন্নয়ন করে, কৃষি খাতে ব্যাপক পরিবর্তন এনে জননেতা আলহাজ জাহাঙ্গীর সরকার সাথে হাতকে শক্তিশালী করে জননেত্রী শেখ হাসিনাকে আগামী 29শে মে এই এলাকার থেকে, মুরাদনগর থেকে আপনাদের ভালোবাসার প্রতীক হিসাবে আমাকে আপনাদের সন্তানকে ভোট দিয়ে, আনারস মার্কায় ভোট দিয়ে, বিপুল পরিমাণে ভোট দিয়ে, রেকর্ড পরিমাণে ভোট দিয়ে, মুরাদনগরের ইতিহাসে সর্বোচ্চ বেশি ভোট দিয়ে আপনারা আমাদের নির্বাচিত করে এই জননেত্রী শেখ হাসিনাকে শিক্ষা উপহার দিব ইনশাআল্লাহ। সেই আশা ব্যক্ত করে আপনাদের সকলের সর্বাঙ্গীন সফলতা, সার্বিক সুস্থতা এবং সুন্দর জীবন কামনা করে আগামী দিনগুলা আপনারা জানেন আমার বাবা আমার জাহাঙ্গীর সরকার সাহেব আমার বটবৃক্ষ আমার কাছে থাকতে পারবে না, কারণ আমি মাননীয় সংসদ সদস্য। তাই আমি মনে করি 40 বছর আগে এক বাবা হারিয়েছিলাম, কিন্তু এখন সে 40 বছরের প্রতিদান হিসাবে মুরাদনগরের প্রতিটি ঘরে ঘরে এক একটা বাবা আমার তৈরি হয়েছে ইনশাআল্লাহ। আপনারা বাবারা আছেন না? আপনাদের বাবারা আছেন? মুরব্বীরা আমার বাবারা আছেন না আমার জন্য? আমার জন্য থাকবেন আমার ভাইরা, তরুণ ভাইরা থাকবেন আমার জন্য? আপনারা কি আছেন আমার জন্য? আপনারা কি রাজপথে নামবেন আমার জন্য? আপনারা কি আমার জন্য রাজপথে নেমে মানুষের কাছে হাত জোর করে, পায়ে হাত ধরে ভালোবাসা দিয়ে আনারস মার্কায় একটা ভোট আনতে পারবেন? তবে আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আগামী 29 মে পর্যন্ত আপনারা সকলে আমার বাবা হয়ে, আমার ভাই হয়ে, এক একজন জাহাঙ্গীর সরকার, এক একজন আচরণ কিশোর হয়ে ঘরে ঘরে যে মা বোনদের ভোট আনতে হবে। আগামী 29 মে ভোট কেন্দ্রে যে স্বতঃস্ফূর্তভাবে সকলের অংশগ্রহণমূলক ভোট আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি ইনশাআল্লাহ তাআলা। আপনাদেরকে সাথে নিয়ে আগামী দিনের পথ চলায় ঠিক যেমনি ভাবে আমার বাবা 50 বছর আপনাদের পাশে আছে, আগামী দিনের মৃত্যু পর্যন্ত আপনাদের পাশে থাকবে। আমিও কথা দিয়ে গেলাম, যতদিন বেঁচে থাকবো এমপি, মন্ত্রী, মিনিস্টার, চেয়ারম্যান আমি চাই না, মুরাদনগরের মানুষের ভালোবাসায় আমি শুধু চাই। সেই ভালোবাসা আশা ব্যক্ত রেখে আপনাদের কাছে আবারও সকলের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাআল্লাহ। আমি আর হয়তোবা আপনাদের সাথে ঘরে ঘরে ডোর টু ডোর ওয়ার্ক করতে নাও আসতে পারি, কারণ সময় অনেক কম, 10 দিন সময়, 22টা ইউনিয়ন আমাকে যেতে হবে। তাই আমি মনে করি আপনারা যারা আমার চাচারা আছেন, আগামী কয়েকটা দিন কষ্ট করে হলেও ঘরে ঘরে যে ওয়ার্ক করে আমার বাবা হয়ে, আমার চাচা হয়ে আগামী 29শে মে আনারস মার্কার ভোটটা দাওয়াতটা আপনারা দিবেন ইনশাআল্লাহ। আর তারপরে ইনশাআল্লাহ 29শে মে রেকর্ড পরিমাণ জনসমর্থন নিয়ে বিজয় মিছিলে আপনাদেরকে সাথে নিয়ে বুকে বুক মিলিয়ে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। সেই আশা ব্যক্ত করে বিদায় দিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জয় শেখ হাসিনা, জয় মুরাদনগর খেটে খাওয়া মানুষের। আসসালামু আলাইকুম।